ভালো করে সাজাও। এটা এই তো, হ্যাঁ এটা এই যে এইটা দেখো, এটা এটা এগুলো আমি বেঁধে দিই দে।
এটা এইখানে
হ্যাঁ কর। কি সাজাচ্ছ এটা তুমি?
এটা সান্তা ক্লজ। এটা
না, এটা এটা কি বলো? Christmas tree.
এটা
এটা কি সাজাচ্ছ বলো?
Christmas tree.
Christmas tree. হ্যাঁ, এটা নাম।
Thank you.
Welcome.
নিচে এটা।
সাজাও সাজাও।
ইয়া
এই যে একটা,
আপ
এদিকে ঘুরিয়ে দিই একটু। না, এটা পড়ানো হয়নি কিন্তু। হুম, এটাই পড়া, এটাও পড়া, এটা পড়াতে হবে বাবা, এটাই পড়া বলো।
এটা এখানে।
হ্যাঁ, ওখানে পড়াও। মাইকটা আচ্ছা ঠিক করে আস্তে আস্তে পড়া, অসুবিধা নেই। এই যে এই যে এটা ধরো। হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছো, ঠিক ধরেছো। এটা কি কালার পড়ালে তুমি? এটা কি কালার? এটা
এটা তো লেলো।
এটা কি কালার? এই যে না, এটা না,
এটা রেড, এটা ইয়েলো, ইয়েলো, এটা রেড, এটা ইয়েলো, ইয়েলো,
এটা কি কালার? হ্যাঁ সুন্দর হচ্ছে। এটা কি কালার?
এটা গ্রিন।
এটা এটা এখানে দিয়ে দাও, এটা এখানে দিয়ে দাও বাবা,
দাঁড়াও, এখানে
এই যে এখানে। হুম, এবার চকলেটগুলো নাও, চকলেটগুলো নাও, নাও চকলেটগুলো নাও।
চকিগুলো সাজাতে হবে
হুম
এইখানে।
হুম, দিয়ে দাও। এখানে একটা দিয়েছে তো, এটা এখানে দাও বাবা, ধরো এটা ধরো, এখানে দাও, এখানে, এখানে দাও, এখানে। এরকম পেঁচিয়ে দাও না, তাহলেই হবে। আমি একটা দেখিয়ে দিই, দাও। ছাড়ো ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও। এরকম ধরে এরকম করে পেঁচিয়ে দেবে, হয়ে গেল।
হুম হুম
এটা না কিরম পেঁচাবে, কিরম বললাম আমি? না, এটাই নাও, এটা এটাই। এটা কি লাগালে? এটা
এটা এটা পিঙ্ক লাগাবো।
এটা চকলেট।
চকলেট খাই না।
এটা এখানে একটা বাবা, এখানে একটা। এই যে, এই যে, এই না, এই না, এই না, এই যে এখানে লাগিয়ে দাও এটা। হুম, লাগিয়েছ? দাঁড়া, না, এটা না, এটা না, এটা না। এটা কোথায় লাগাবে? এটা এদিকে, এটা এদিকে, এটা এদিকে, এখানে, এখানে। আস্তে আস্তে আস্তে। হুম, ব্যাস, ছেড়ে দাও, ছেড়ে দাও। আর আছে, আর একটা আছে, আর একটা আছে। এটা কি কালার?
পিঙ্ক।
হুম, এটা কোথায় লাগাবে? এটা এখানে লাগিয়ে দাও, এখানে। এই যে, যে বাবা, হয়ে গেল।
এ
বাহ, একটা হাততালি দিয়ে দাও, হাততালি দিয়ে দাও। বাহ, এই আর একটা আছে তো, হ্যাঁ, ওটা এখানে লাগিয়ে দাও। এই যে, এই যে, এই যে, এখানে, এখানে বাবা, এখানে। এই যে, এই যে, এই যে, এই যে।
এই এই এই
আচ্ছা, ওটা আচ্ছা না, ওটা দিয়ে লাগাও, লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
হুম, ব্যাস। অত ভেতরে লাগালে দেখা যাবে না বাবা। ব্যাস, কত সুন্দর হয়েছে বলো। হাততালি দাও, একটু হাততালি দাও।
আর একটা।
ও আর একটা আছে, আচ্ছা আর একটা কোথায় লাগানো যায়? এই যে এটা লাগিয়ে দাও, এটাতে লাগিয়ে দাও, এটাতে। হুম, খুলে যাচ্ছে কেন?
তো আমি খাবো এটা।
আচ্ছা, আর এটা তুমিই খাবে সব।